আপনি যে মোবাইল ফোনটা হাতে নিয়ে এই ভিডিও দেখছেন, এটি খুব সম্ভবত চীনে তৈরি। হ্যাঁ, শুধু ফোন নয়, আপনার ঘড়ি, মানিব্যাগ, জুতো বা জামার নিচে যদি লেখা থাকে মেড ইন china, তাহলে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ চীন ইতিমধ্যেই বিশ্ববাজারে নিজের প্রভাব বিস্তার করে বসেছে। আজকের দিনে পৃথিবীতে তৈরি হওয়া মোবাইল ফোনের প্রায় 70%ই আসে চীনের কারখানাগুলো থেকে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আফ্রিকার গভীর জঙ্গলে বসে থাকা সাংবাদিকরাও এখন চীনা ভাষায় রিপোর্ট পাঠাচ্ছেন। প্রশ্ন আসে, এটা কিভাবে সম্ভব? কারণ বহু আফ্রিকান মিডিয়া হাউস এখন চীনের অর্থায়নে চলছে। 2023 সালে চীন একাই সর্বাধিক পরিমাণে রেয়ার আর্থ এলিমেন্ট রপ্তানি করছে। রেয়ার আর্থ এলিমেন্ট হলো যে খনিজ ছাড়া স্মার্টফোন, ইলেকট্রিক গাড়ি, সামরিক রাডার সবই অচল। আর এই বাজারের প্রায় 90% নিয়ন্ত্রণ রেখেছে চীন। ভাবুন, বিশ্বের সবচেয়ে বড় 10টি কন্টেইনার বন্দরের মধ্যে 7টি চীনের দখলে। হয়তো আপনি বলবেন, তারা তো ব্যবসা করছে, সমস্যা কোথায়? কিন্তু আসল গল্প এখানে। চীন শুধু পণ্য রপ্তানি করছে না, তারা ধীরে ধীরে অর্থনীতি, প্রযুক্তি, গণমাধ্যম, এমনকি রাজনীতিতেও প্রভাব বিস্তার করছে। 1949 সালে মাও সেতুং তিয়ানআনমেন স্কোয়ারে দাঁড়িয়ে ঘোষণা করলেন, চীনের ভবিষ্যৎ হবে শক্তিশালী। তার স্বপ্ন ছিল বিশ্ব একদিন চীনের দিকে তাকাবে। কিন্তু তখনকার চীন ছিল অর্থনৈতিকভাবে দুর্বল, কৃষি নির্ভর এবং প্রযুক্তিতে পিছিয়ে। মাও জানতেন, শুধু সামরিক শক্তি দিয়ে হবে না, অর্থনীতি, শিল্প এবং সংস্কৃতিতে আধিপত্য প্রতিষ্ঠা করতে হবে। তাই প্রথম দশকে কঠোর কমিউনিস্ট নীতি প্রয়োগ করে দেশকে একত্রিত করা হল। 1978 সালে দেং শিয়াওপিং ঘোষণা করলেন ওপেন আপ পলিসি। বিদেশি কোম্পানিগুলো চীনে এসে কারখানা স্থাপন করলো। চীনা শ্রমিকরা সস্তায় বিপুল উৎপাদন দেখালো। মাত্র 20 বছরে চীন হয়ে উঠল খেলনা, খুঁটিনাটি পণ্য থেকে কম্পিউটার চিপ সবকিছুর অন্যতম উৎপাদক। কিন্তু এখানেই শেষ নয়। চীন শুধু পণ্য রপ্তানি করছিল না, তারা ধীরে ধীরে বাজার, প্রযুক্তি আর কাঁচামালের উপর বৈশ্বিক নির্ভরশীলতা তৈরি করছিল। চীনের সবচেয়ে বড় হাতিয়ার হলো বিআরআই। 2013 সালে শি জিনপিং এর উদ্যোগ ঘোষণা করেন। লক্ষ্য ছিল এশিয়া, ইউরোপ, আফ্রিকা ও লাতিন আমেরিকা জুড়ে বিশাল বাণিজ্যিক ও অবকাঠামোগত নেটওয়ার্ক তৈরি করা। বর্তমানে 149টি দেশ এবং 32টি আন্তর্জাতিক সংস্থা এই প্রকল্পে যুক্ত। পৃথিবীর প্রায় 75% মানুষ কোনো না কোনোভাবে এই প্রকল্পের সাথে যুক্ত আছে। এর সাথে আফ্রিকার প্রভাব সবচেয়ে স্পষ্ট। উদাহরণ হিসেবে কেনিয়ার মোম্বাসা থেকে নাইরোবি পর্যন্ত 472 কিলোমিটার রেল লাইন নির্মাণে খরচ হয়েছে $3.2 বিলিয়ন, যার 90% ঋণ দিয়েছে চীনের ব্যাংক। ইথিওপিয়াতে 752 কিলোমিটার রেল সম্পূর্ণ চীনা অর্থ ও প্রযুক্তিতে তৈরি। 2024 সালের হিসাব অনুযায়ী আফ্রিকার 35টিরও বেশি দেশে চীন 10,000 কিলোমিটারেরও বেশি রেল লাইন, অসংখ্য বন্দর ও হাইওয়ে নির্মাণ করেছে। বাংলাদেশেও চীনের প্রভাব চোখে পড়ার মতো। পায়রা বন্দর, পদ্মা রেল সংযোগ, ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী টানেল এসব প্রকল্পে চীনা অর্থায়ন ও প্রযুক্তি রয়েছে। 2016 সাল থেকে 2023 সালের মধ্যে বাংলাদেশে চীনের বিনিয়োগ দাঁড়িয়েছে 26 বিলিয়ন ডলারের কাছাকাছি।
পাকিস্তানে আছে China Pakistan economic corridor অর্থাৎ CPEC, মোট দৈর্ঘ্য প্রায় ৩,০০০ কিলোমিটার। গভীর প্রকৌশলযুক্ত বন্দর চীনকে ভারত মহাসাগরে সরাসরি প্রবেশাধিকার দিয়ে এবং মধ্যপ্রাচ্যের তেল পরিবহন নিয়ন্ত্রণে রাখে। কিন্তু এর সঙ্গে আছে বিতর্কিত কৌশল ডিভাইড ট্রাপ ডিপ্লোমেসি। হাম্বানটোটা বন্দর শ্রীলঙ্কা উদাহরণ হিসেবে বলা যায়। প্রায় 1.4 বিলিয়ন ডলারের বিনিয়োগেও ঋণ শোধে ব্যর্থ হলে ২০১৭ সালে ৯৯ বছরের জন্য বন্দর চীনের হাতে হস্তান্তর করতে বাধ্য হয় Sri Lanka. Laos, Zambia, Pakistan, Kenya অনেক দেশ একই ঝুঁকিতে আছে। ২০২৫ সালের পরিসংখ্যানে বলা হয়েছে, গরিব ও মধ্যম আয়ের ৭৫টি দেশকে ওই বছরের প্রায় ২২ বিলিয়ন ডলার শোধ করতে হবে চীনের কাছে। চীন ধীরে ধীরে বিশ্বের বহু দেশকে নিজের প্রভাবের বলয় দিয়ে আবদ্ধ করছে। প্রশ্ন আসে, এটা কি শুধু উন্নয়ন নাকি ধীরগতিতে একটি নতুন দখলদারি? চীনের বিশ্বশাসনের নেটওয়ার্ক ইতিমধ্যে গড়ে উঠতে শুরু করেছে। মানুষ প্রতিদিন স্ক্রল করছে, ভিডিও দেখছে, নিজেরাও ভিডিও বানাচ্ছে। কিন্তু এই বিনোদনের আড়ালে চলছে বিশাল ডেটা সংগ্রহের যুদ্ধ। উদাহরণ হিসেবে আছে টিকটক মালিকানায় আছে চীনের বাইটড্যান্স। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো আশঙ্কা করছে কোটি কোটি ব্যবহারকারীর তথ্য বেইজিংয়ের হাতে চলে যেতে পারে। হুয়াওয়ে, 5G network, AI নজরদারি প্রযুক্তি সবকিছু চীনের হাতিয়ার। আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকায় ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা বসানো হয়েছে। ২০১৯ সালের এক রিপোর্ট বলছে ৬৩টি দেশে চীনা কোম্পানি এআই ভিত্তিক নজরদারি সরবরাহ করছে। চীনের আরেকটি লক্ষ্য হলো ডলারকে সরিয়ে BRICS দেশগুলো ডিজিটাল কারেন্সির পরিকল্পনা করছে, যা ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করবে। চীনের লক্ষ্য স্পষ্ট, ২০৪৯ সালে গণপ্রজাতন্ত্রী চীনের শতবর্ষে তারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। দক্ষিণ চীন সাগরে সামরিক ঘাঁটি, মিসাইল সিস্টেম, ফাইটার জেট, তাইওয়ানকে দখলের হুমকি সবই তাদের মহাপ্রয়াসের অংশ। ভাবুন তো, যদি সত্যি China সেন্ট্রি ওয়ার্ল্ড অর্ডার আসে, তখন আপনার মোবাইল থেকে শুরু করে তথ্য, সার্চ সবকিছুই আপনার নিয়ন্ত্রণ হারাবে। রাজনৈতিক সমালোচনার মুহূর্ত মুছে যাবে, বারবার করলে প্রোফাইল হারিয়ে যেতে পারে। মনে হতে পারে এগুলো সায়েন্স ফিকশন, কিন্তু বাস্তবে আসলে আসতে পারে। আপনি কি সেই বাস্তবতার জন্য প্রস্তুত? সবকিছুই নিয়ন্ত্রণ করবে এক দেশ। সায়েন্স ফিকশনের মতো শোনালেও এটাই হতে পারে ভবিষ্যতের বাস্তবতা।